আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে কত কিছুভাবে ভিডিও দ্বারাতে অনেক কিছু বোঝাইতে চাইতাছি, তো আজকে ভালো কিছু দিতে পারবো আশা করি আপনাদেরকে এই ভিডিও দ্বারাতে। তো দেখেন তো এই যে ঘাসের অবস্থাটা দেখেন, অবস্থা ঘাসের অবস্থা মনে করেন যে তুলতুলা। এনে যদি আমি শুয়েও থাকি, এনে যদি শুয়েও থাকি আমার শরীরে দোলা বালু কোনো কিছু পড়বে না। এই যে আমি জুতা রাখলাম, আমি জুতা পালাই দিলাম। এই গাছ হইল গিয়া মানুষের অক্সিজেন। যেমন গরু যে ঘাস খায়, গরু যে ঘাস খায়, এই যে এগুলি থেকে কিন্তু গরুর ভিটামিন সব কিছু আয়ে। এই যে আপনি যদি কালি পায়ে ঘাসগুলি হাঁটেন, আপনার কোনো রোগ কাইলা হবে না। এক নাম্বার পয়েন্ট, আপনার কোনো রোগ কাইলা হবে না। এখানে আমি ঘাসের মধ্যে গইরাইতেছি, এক করতেছি, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে যে এই ঘাস এমন একটা জিনিস, এই ঘাস দেখেন সার দিয়া গরুর জন্য। এই দেখেন এনে গরু আছে, ওই যে গরু এনে, এই যে গরু, এই গরুর জন্য এই ঘাস মানুষের পয়সা খরচ করে এই ঘাসগুলি তৈরি করছে। এই গরু খাইবে, ভিটামিন হবে, মোটা হবে, তাজা হবে, এই গরু আবার বিক্রি করা হবে। তো আপনাদেরকে আমি যে বিষয়টা বোঝাইতে চাইতেছি, ঘাসের বিষয়টা কিন্তু এখানে কোনো আলোচনা না। মূল টিপসে আমি আপনাদেরকে যাই নাই, যখন মূল টিপসে আমি যাব আপনাদেরকে আমি যদি প্লিজ প্লিজ ভিডিওটা কেউ ধাক্কা দেবেন না, কেউ ধাক্কা দেবেন না। ভিডিওটার মধ্যে আজকে একটি ভালো টপিক আপনাদেরকে আমি দিতে চাইতেছি, যে যে জিনিসটা নিয়ে নিজে আমি ক্লান্ত, যে জিনিসটা নিয়ে আজকে আমি এই খুব কষ্ট করতেছি, এই জিনিসটা আপনার মাধ্যমেও হইতে পারে। আপনাদেরকে বলছি কেউ ভিডিওটা টান দেন না, ভালো কিছু একটা টপিক আপনি আমাদের কাছ থেকে নিয়ে যান, তখন আপনি বলবেন, আমার ভিডিওটা দেখার পরে বলবেন যে না ভাই সত্যি কথা বলছে। তো আপনাদেরকে বলবো, আমরা স্টার সেট আপ পাই, এয়ারসন রিচ সেট আপ পাই, এগুলি তো নাই। মনিটাইজেশন একমাত্র কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। আমরা যারা নতুন স্টার সেট আপ পাইছি, প্লিজ আমার মতো কেউ আপনারা ভুল করবেন না। ইউটিউব দেখে দেখে নিজে সেট আপ দিবার মতো এই সেট আপ দেওয়ার চেষ্টা করবেন না, আপনি যদি সঠিক মতো না জানেন। তো এই জন্য আমি কিন্তু ইউটিউব দেখে দেখে নিজে নিজে সেট আপ দিতে গিয়ে নিজে আমি ভুল করছি। ভুল করার পরে এখন গিয়ে আমি আবার একজনকে আমি কিন্তু সেট আপ দিয়ে দিছি, pay out set up. Pay out set আপের ভিতরে আমি ভুলটা করছি, কেমন ভুলটা করছি দেখেন আপনাদেরকে। আমি সম্পূর্ণ সম্পূর্ণ ঠিক দিছি, কিন্তু নামের জায়গায় ফার্স্ট নেম লাস্ট নেম এখানে জায়গায় পার্থক্যটা। এখানে আমি কিরকম ভুলটা করছি জানেন? আমি প্রথম লাগাইছি ফার্স্ট নেমের জায়গাত লাগাইছি এমডি রফিকুল, এমডি রফিকুল, মাঝখানে লাগাইছি আবার রফিকুল, লাস্ট নেমের জায়গাতে আবার লাগাইছি ইসলাম, তার মানে এভাবে দিয়ে আমি সেট আপটা করে লাইছি। করার পরে এখন দেখতেছি আমার তো এই প্রায় ইনস্টা থেকে মোটামুটি ইনকাম আইছে। তো এটা আমাদের যখন ফেসবুক দিবে তখন আর বাইরের ভিডিও দেখলাম আমি, ভিডিও দেখার পরে উনি বলতেছে নাম, কান্ট্রি, বার্থডে, জন্মসাল এগুলি পরিবর্তন করা যায় না। তো পরিবর্তন যেহেতু করা যায় না, তাহলে আমরা যদি কান্ট্রি, নাম, বার্থডের মধ্যে আমরা সেট আপ দিতে গিয়ে যদি আমরা ভুল করি তাহলে এটি পরিবর্তন করা অসম্ভব হয়ে যায়। তবে এটা জানি না করা যাবে কি না। তো আমি যে ভুল করছি পেজটা নিয়ে, পেজ না আমার এটা আইডি, প্রায় দীর্ঘ দশ এগারো মাস ধরে বারো মাস হয়ে যাইতেছে প্রায় আমি কষ্ট করতেছি। তো আমি এই ভুলটা করছি, তখন আমি পেআউটে গিয়ে যা চেক করে দেখি আমার নামটা সেটিং হয়েছে কিভাবে, এমডি রফিকুল রফিকুল ইসলাম, তার মানে মাঝখানে যে আমি রফিকুল বসাইছি এই জন্য এভাবে সেটিং হয়েছে। এই ধরনের কেউ ভুল করবেন না। আপনি এই ফেসবুকে অপশন দিয়ে দিছে আপনাকে সঠিক করার জন্য, কোন জায়গাটা অপশন দিয়ে দিছে জানেন? আপনি জিমেল আইডিটা চেঞ্জ করতে পারবেন, মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন, আপনার ঠিকানা চেঞ্জ করতে পারবেন, আপনার পোস্টকোড নাম্বার চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনার কান্ট্রি, বার্থডে এগুলি চেঞ্জ করার কোনো অপশন দেয় নাই। অপশন যেহেতু দেয় নাই, এখন এই যে আমি দশ মাস এগারো মাস বারো মাস এই আইডি নিয়ে কাজ করলাম, এই বিষয়টা নিয়ে টেনশনে আছি। যদি কোনো ভাই বন্ধু আত্মীয় আত্মীয় স্বজন না, আত্মীয় স্বজনে তো এগুলি বোঝে না, যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, যারা অভিজ্ঞ আছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটা যা, এগুলির কোনো সমাধান আছে কিনা, আছে কিনা।